যতবারই ইলিশ এসেছে প্রত্যেকবারই ভিন্ন রকম কিছু করার চেষ্টা করেছি। দই ইলিশ বা ভাপা ইলিশ বা সর্ষে ইলিশ প্রত্যেকটাই খাওয়া হয়ে গেছে, কিন্তু এই ডিশটাই বাকি ছিল, সেটা হচ্ছে বেগুন ইলিশ। ভীষণ পপুলার একটা ডিশ। যারা খাওনি বা খেয়েছো তারাও একবার দেখে নাও যে কিভাবে এটাকে আরো সুস্বাদু করা যায়। প্রথমেই ইলিশ মাছটাকে ভালো করে ধুয়ে এরপর এর মধ্যে লবণ, হলুদ গুঁড়ো আর অল্প লাল লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপর সর্ষের তেলে প্রথমে মাথাটাকে একটু কড়া করে ভেজেছি এবং বাকি পিস খুবই হালকা করে ভেজেছি। এইভাবে উল্টে পাল্টে নিয়েই নামিয়ে নিয়েছি। একদম হালকা করে ভাজলে কিন্তু ইলিশ মাছের বেশ নরম থাকে এবং টেস্টটাও ভালো হয়। দেখতেই পাচ্ছি জাস্ট উল্টে পাল্টে আমি নামিয়ে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা মাছই ভেজে নিয়েছি। করে আরেকটু সর্ষের তেল গরম করে কেটে রাখা বেগুনগুলোকে অ্যাড করে দিলাম। তার মধ্যে অল্প লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। দেখো তেলের পরিমাণটা অল্পই দিচ্ছি, একদম ডিপ ফ্রাই করার কোনো প্রয়োজন নেই। তো একটু নরম হয়ে আসলেই নামিয়ে নিয়েছি। তো ইলিশ বেগুন দুটোই ভাজা হয়ে গেছে। এরপর ঝোলটা করার জন্য এখানে সর্ষে, পোস্ত এবং একটু আমি নিয়ে নিয়েছি কাজু বাদাম। সর্ষে পোস্তর পরিমাণটা সমান রেখেছি। এরপর শুকনো ব্লেন্ডারের মধ্যে ভালো করে নিয়েছি।
গুঁড়ো
এরপর অল্প করে জল দিয়ে একদম মিহি করে বেটে নিয়েছি। কিন্তু বাটার পর আমি ছেঁকে নিয়েছি, কারণ যে সর্ষের ওপরে যে খোসাটা থাকে সেটা অনেক সময় গ্যাস অম্বল করতে পারে। তো যাদের এরকম প্রবলেম হয় না তারা এমনিই দিতে পারো। আমি একটু ছেঁকে নিয়েছি, দেখতেই পাচ্ছ যে ওপরের মানে সর্ষের ওপরে খোসাটা একদম মানে ছেঁকে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে প্রথমে ফোড়নে কালো জিরে দিয়ে তারপর বাটা সেই মশলা মানে ওই সর্ষে পোস্ত কাজু বাদাম বাটা, এরপর টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট, সাথে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর অল্প লাল লঙ্কা গুঁড়ো দিয়ে তারপর এখানে সে ভেজে রাখা বেগুন আর ইলিশটাকে দিয়ে পরিমাণ মতো জল অ্যাড করে দিতে হবে। ভালো করে মিশিয়ে দিতে হবে, খুব বেশি নাড়াচাড়া দরকার নেই, কারণ ইলিশ মাছ এমনিতেই ভীষণ নরম হয়। বেশি নাড়াচাড়া করলে ওটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর ওপর দিয়ে চেরা কাঁচা লঙ্কা দিয়ে এরপর আর কিচ্ছু না, ঢেকে আমি 5 মিনিট মতো লো ফ্লেমে সিদ্ধ করে নেব। তো 5 মিনিট পর বেগুন আর ইলিশটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আরও সুস্বাদু করার জন্য আমি অল্প একটু মিষ্টি অ্যাড করলাম আর ওপর দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। তো এতে কিন্তু যে ইলিশ মাছের টেস্টটা অনেক গুণ বেড়ে যায় অল্প মিষ্টি আর এই সর্ষের তেলে। তো এরপরও আমি একদম গ্যাসের ফ্লেম অফ করে ঢেকে রাখবো আর 10-15 মিনিট ওইভাবে রেখে দেবো, তাহলে রেডি হয়ে যাবে আমাদের দারুণ স্বাদের সর্ষে ইলিশ। দুপুরবেলায় গরম গরম ভাত সাথে এই বেগুন ইলিশের স্বাদ কিন্তু অপূর্ব হয়। যারা এখনো বেগুন দিয়ে ইলিশ ট্রাই করনি শিগগিরই এইভাবে করে দেখো, খুবই ভালো লাগবে। আর যারা করেছো তারা অবশ্যই একবার আমার মতো করে দেখো, খুবই ভালো লাগতে বাধ্য। তো অবশ্যই তোমাদের রেসিপিটা কেমন লেগেছে জানিও।
ভালো লাগলে একটু শেয়ার করো সবার সাথে। আর কোন কোন রেসিপি তোমরা দেখতে চাও, পুজো খুব তাড়াতাড়ি চলে আসছে, পুজো রেসিপি নিয়েও আমি আসবো। আর কি কি রেসিপি দেখতে চাও তোমরা কমেন্ট করে জানিও। আর এই রেসিপিটা সবার সাথে শেয়ার করে দাও বেশি বেশি করে। যারা এখনো আমার পেজটিকে ফলো করনি, শিগগিরই তোমরা ফলো করে দিও। ইউটিউব থেকে যারা দেখছো তারাও সাবস্ক্রাইব করে রেখো সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য। চলো আজকে এখানেই এন্ড করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে।